আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপে প্রথম প্রস্তুতি বাতিল হয়ে গেছে বৃষ্টির কারণে বাংলাদেশের, যে কারণে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার আগে কেবল একটি প্রস্তুতি ম্যাচ পাচ্ছে বাংলাদেশ, সেটিও ভারতের বিপক্ষে। আজ রোহিতদের বিপক্ষে মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। আইপিএল এর কারণে অনেকটা দেরি করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে টিম ভারত। শেষ মুহূর্তে যাওয়ায় তারাও একটির বেশি প্রস্তুতি ম্যাচ পাবে না। আজ শনিবার রাতের ম্যাচ দিয়েই শুরু হবে বিশ্বকাপের চূড়ান্ত প্রস্তুতি ম্যাচ রোহিতদের। সেই হিসেবে আজকের ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের কন্ডিশন বুঝতে হলে এই দুই দলের জন্যই বড় সুযোগ। ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। গতকাল শুক্রবার স্টেডিয়ামের পিচ আউটফিল্ড পরিদর্শন করেছিলেন দুই দলের অধিনায়ক। সবকিছু দেখে শুনে সন্তোষ প্রকাশ করেছেন দুই দলের তারকারা। তবে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত এদিন কথা বলেন। তিনি বলেন, এটা অবিশ্বাস্য, আমার মনে হচ্ছে পুরোটাই পাগলাটে ব্যাপার। ইন্টারনেটে আমরা দেখেছি এখানে কিছুই ছিল না কয়েক মাস আগে, এখন এটাকে উপযুক্ত ক্রিকেট স্টেডিয়ামই মনে হচ্ছে। নাজমুল শান্ত আরও বলেন, বিশেষ করে পূর্ব পাশে গ্র্যান্ড স্ট্যান্ড এমন হবে আশা করিনি, মাঠও অনেক ভালো মনে হচ্ছে। সব মিলে এটি সত্যিকারের ক্রিকেট স্টেডিয়াম হয়ে উঠেছে। সত্যি বলতে আমি এমন কিছু আশা করিনি। তবে আজ ভারতের বিপক্ষে আমাদের প্রস্তুতি ম্যাচ, আমরা নিজেদের সেরা খেলাটা খেলতে চাইব, এমন কথাই জানাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। তাছাড়া রোহিত শর্মা বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে আজ কথা বলেন। এই মাঠে চৌত্রিশ হাজার দর্শকের ধারণ ক্ষমতায় আমার ভালো লাগছে। তাছাড়া আমাদের এই ভেন্যুতে অনেকগুলো ম্যাচ রয়েছে, তবে আমি চাইব নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের সাথে নিজেদের সেরা খেলাটাই খেলতে, এমন কথাই জানাচ্ছিলেন রোহিত শর্মা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।